কানা বাদা জোরে। দাইতনে মাছ আর সাপ।
ও সাপ আর দায়িত্ব পড়ছে
তো বন্ধুরা এই গরমের ভিতরে আজ যাচ্ছি ফিশিং করতে, তাই তো কাকা?
একদম।
একদম।
আজকে ফিশিংটা কি হবে আমাদের?
আজকে ফিশিংটা পুরো সম্পূর্ণ আলাদা, নতুন সিস্টেমের। এখন কিছু বলবো না, কেননা আমাদের জায়গায় যেতে হবে, আর কি কি করছি পুরোটাই ভিডিওর মাধ্যমে থাকবে।
হ্যাঁ একদম একদম,
আজকে নতুন কিছু করতে চলেছি, কেননা কন্টিনিউ কিন্তু আমরা বসি ফেলছি, মানে মাছ ধরছি, তাই না?
হ্যাঁ
কখনো পড়ছে কখনো পড়ছে না, এই হচ্ছে ব্যাপার। আজকে
আজকেও মাছ ধরবো, কিন্তু টেকনিকটা সম্পূর্ণ আলাদা।
একদম।
টেকনিকটা আলাদা।
আজকে হলো মিক্স কন্টেন্ট।
একদম
বাহ, তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকালে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের আজ কিন্তু খুব চৈত গরম পড়েছে, আর তার ভিতর কিন্তু চার ভাই মিলে যাচ্ছে ফিশিং করতে, তাই তো?
একদম
একদম
আর আজকের ফিশিং হবে গরমের ভিতর দাব দাওয়া ফিশিং। ভাই খাওয়া দাওয়া থাকবে তো? একদম।
একদম।
একদম সবকিছু থাকবে।
টাইগার টিম মানে খাওয়া দাওয়া থাকবেই তো। তো চলো আর কোনো দাঁড়িয়ে আজকের ভিডিও আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
কাকা দিয়ে দিলাম কিন্তু।
ও দা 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 দাও।
জয় বাবা বিশ্বকর্মা। চলো।
আকাশ পথে প্রেম করেছি ওহে বিশ্বনাথ, যা কিছু আমার ছিল তোমায় সপলাম আজ। ওকে এটা ধরবো,
হ্যাঁ ওটা ধরে বেঁধে দাও। হ্যাঁ ওই যে সব হাতিয়ার রেডি করো। হ্যাঁ আস্তে,
আমার সারা গাছ ভেঙে গেছে।
এ ভেঙে যাবে তো।
ভেঙেছে?
হ্যাঁ একদম পচে গেছে গাছ।
দাঁড়া, রানিং না, এই গাছটা ধরো তাহলে। এই দে।
এইটা এইটা পিছনটা ধরবো, বাইরে গেছে।
হ্যাঁ পিছনে ডাইরেক্ট পিছনে দি। হ্যাঁ যাক বেরিয়ে যা।
হ্যাঁ দাঁড়িয়ে গেছে।
রানিং না নৌকোটা?
ভাই তাহলে বান্দির আমি সব বের করতে লাগি।
হ্যাঁ একদম।
হ্যাঁ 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 ওটা বাদো। দেখো আমি বাড়ির দিয়ে নিয়ে আসি কাকা।
বাড়িতে নিয়ে আসো।
দু পিস রয়েছে এখানে।
এই তো সুন্দরতা, একটা সুন্দরতা নিতে হবে।
তো নতুন না,
এই সুন্দরতায় মাছ বেশি পড়বে।
সব ভালো।
সব ভালো, সবটাই ভালো।
হ্যাঁ, এক প্লেট সবিন ছিল ছড়া দিয়ে,
ও
মাছ দাও, মাছ খাতে লাগুক।
এ তাই কি করবো,
কেন বলছি মাছ দাও, মাছ খাতে লাগুক।
মাছ খাতি লাগুক। আসো আসো,
খাই যাও।
এখানে বড় বড় মাছ আছে।
ও ভাই চলে যাবে ভাই, ও এখানে মাছে খাবে না, অন্য জায়গায় মাছে খাবে।
ও যেখানে যায় যাক দিন।
বন্ধুরা আমাদের কিন্তু হাসুদ কিন্তু সবাই রেডি করে মানে ফেলা হয়ে গেছে। এবার মেন হচ্ছে আমাদের যে চার, আজকে চারটা যে কি করব পুরো একদম লেটেস্ট, তাই তো?
আজকে চার এতে আছে। হ্যাঁ, আনবক্সিং হবে চার এখন।
চারটা বের করো, কি দিয়ে চার হচ্ছে, কি দিয়ে চার হচ্ছে, কি দিয়ে চার হচ্ছে।
ভাই পছন্দ হয়েছে
চার দেখেছো তো?
চার দেখে যাও মুরগির নাড়ি, আর মুরগির নাড়ি দিয়ে কিন্তু আজকে বসি ফেলা হবে, তাই না?
কাকা?
ও
তুমি যেরকম আনতে বলেছো আমি সেরকম নিয়ে আইছি।
ঠিক আছে কাকা, তুমি একটু কাটে দাও, বুঝলে?
ঠিক কাজ করেছো। আচ্ছা,
কাটে দাও, আমি কাটে ফেলি। দেখো আজকে কিন্তু বলেছি অন্যরকম ফিশিং করবো, পুরোটাই কিন্তু অন্যরকম ফিশিং হবে, তাই না কাকা?
হ্যাঁ
দেখা যাক আজকে কি মাছ পড়ছে।
Mix content.
হ্যাঁ এই হচ্ছে মুরগির নাড়ি, এখন কাটা হবে।
আমারটাও কাছে দিও একবারে, আমি কেটে কেটে দিচ্ছি, তুমি কাছে কেটে দাও।
এই একটু ঘৃণা লাগবে, কিন্তু ঘৃণা লাগলে দেখো না মাছটা কি পড়ছে শুধু দেখো।
বড় বড় মাছ পড়লে তখন ঘৃণা চলে যাবে কোথায়
কি মাছ পড়ছে শুধু দেখো।
না কষি ভাই গাথো।
দেখ কাকা, দিলাম চাইলে মা মাগো দিস, বেশি দূরে ফেললে হবে না, ধারে ধারে ফেলতে হবে।
ও হ্যাঁ দাও
ওই ঘোলা টোলার মধ্যে ফেলে দিতে হবে, যেখানে ঘোল পড়তেছে ঘোলের মধ্যে ভোলা মাছ রয়েছে। বন্ধুরা আমার কোনো চার কেটে দিয়েছে কাকা, দেবো চালিয়ে নদীর মাঝখানে। দিস মা দিস,
না, ফেলে দিলাম কাকা।
দাও দাও দাও। হাসুদ, এই হাসুদ হাত তো পা।
হ্যাঁ এই হচ্ছে সিস্টেম।
হ্যাঁ
ধারে কাছে।
এই থাক, ধারে কাছেই মাছ তো, মাছ বাদলে টান দেবে। হ্যাঁ এরকম হ্যাঁ একটা পাতি পাতি
কত এক টাকা দিছো? আমার একটা কাছে দাও। ওই যে
না, এটাও দিয়ে দিলাম। এই সব ধারে কাছে বাঁধা থাকবে, বুঝলে?
কাকা এটা নিয়ে কটা হলো?
একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা সব পাতা থাকবে।
পাঁচটা পাঁচটা।
মাছ এমনি বেঁধে যাবে, দেখে নে মাছ যদি।
ভাই টানে টানে মাছ তুলতো, টানে টানে।
ও কাকা ধাপা বেশি আসলে তো বান্ধা যাবে না, এই যে পড়ে গেল।
হ্যাঁ ওই গোড়ার দিকে বাঁধো, টান ধরো। ওই মুড়োই, ওই মুড়োই, হ্যাঁ ওই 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 তোমার সামনে।
তোমার নিচে
হ্যাঁ হাত উঁচু করে বেঁধে দাও। ভালো
কেউ ভালো না। কাকা দিন তো আজকে পুরো মাটি হয়ে গেল এই ঝড় বৃষ্টি এসে।
হ্যাঁ সারাদিন বর্ষা, বর্ষায় তো আর বাতি পারলাম না।
মানে এই ঘোরটা এসে ছিলাম বলে
ওটা তোমারটা বাদলো নাকি?
কই না তো
এই কানায় তো বাদলো কি করে?
জানি না।
যাই না, দেখো মাছ বাঁধছে নাকি।
না মাছ কি কিচ্ছু না,
আজকে একদম পুরো একদম বাজে দিন।
মানে এত বর্ষা, এত বর্ষা, প্রচন্ড বর্ষা,
মানে রাশি বিশাল খারাপ গেছে।
মাছ তো পালাম না, আর রান্না বান্না তো মনে হয় কিছু হয়নি,
নৌকোয় বন্ধুরা, নৌকোয় মেশিন পুরো অর্ধেক ডুবে গেছে জলে, এত বৃষ্টি হয়েছে, শেষার টাইম পাইনি, এত বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো ওইখানে চায়।
প্রচন্ড বৃষ্টি। আর ওয়েদার দেখেছো পুরো একদম কালো, ওয়েদার খুব খারাপ।
যখন আইছি কি গরম, ছাতা টানায় বসেছিলাম।
এ দেখো কাকা, সবে জোয়ার লাগছে বুঝলে, তুমি ওই সারাদিন তো খাওয়া হয়নি, দুটো নাই সিদ্ধ ভাত টাত বসায় দাও, আর এই ফাঁকে জোয়ারের মুখে যাই, খেবড়ে জাল তো রয়েছে নৌকোয়, ওটা খাওয়ার মাছটা ধরে নিয়ে যাই বাড়ি, হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
চলো চলো তাই চলো চলো,
বন্ধুরা, আজকে কিন্তু কাকা জাল খাবে না, আজকে খাওয়াবে আমাদের টিমের বুড়ো শিকারি।
ভাই যদি মাছ পড়ে দুই কাকা ভাই করে ভেজে খাবো, তোমরা কোনো চান্স পাবা না।
বলো এই তো
দাদা আমি ক্যামেরা করছি, আমাকে এক পিস দিতে হবে।
দেখবা
বুড়ো শিকারি বলিস বলে খাতে দেবা না?
না না, তোমার কোনো খাওয়া নেই আজকে, তোমরা রান্না করো নি দুজন।
জাল রেডি করো, জাল রেডি করো, জাল রেডি করো তাড়াতাড়ি,
না আমি একটু রান্না পারবো তো।
লগি ধরো কল্যাণ ভাই।
হ্যাঁ
ভাই লোকে ধরো
আমার পাতলা লোক না, তুমি খাবা, তুমি জাল রেডি করো।
ধরো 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 ধরো, ওই দেখো মাছ লাগছে, ব্যাপক মাছ লাগছে খাল মুখে,
চলে গেল রে,
জাল রেডি করো।
ভাই, পাক না ছাড়লে জাল মেলবে।
তাই রেডি করতো না তোমার আগে?
আমার রেডি হয়ে গেছে,
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি দিচ্ছি,
কাকা তো আগের দিক। বৃষ্টি কিন্তু কোনো বন্ধ নেই।
বৃষ্টি বন্ধ হবে না তো আজকে।
বৃষ্টি হতেই থাকবে।
মাছ কিন্তু এই বাঁকানাটা বুঝলে, দাঁড়াও একটু যাক, ওই যে বাঁকানা, বাঁকানা খালের ওই বাঁকানায় ধুলায় যাক, একটু যাক, হ্যাঁ যাক একটু যাক, মাছ লাগছে ব্যাপক মাছ খালের মুখে, ব্যাপক পাচ্ছি, ব্যাপক পাচ্ছি,
এই হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই ঘোড়ার দিক দিলে আমি খাবো।
চিংড়ি মাছ আছে কাকা, চিংড়ি মাছ ছটকাচ্ছে।
চিংড়ি আছে, পাইসিও আছে।
কথা বলে না, কথা বলে না।
যা যা যা, চলো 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 চলো, কানা বা দাও জোরে। সত্যি সত্যি ভাই, পারে ওঠো, পারে ওঠো, তুমি সেই শিকারি।
সত্যি বুড়ো শিকারি,
হ্যাঁ তুমি সেই
হ্যাঁ
ফুল বুড়ো শিকারি,
শিকারি।
এইখানে মাছ পড়বে কাকা।
আচ্ছা পড়বে তো মাছ, কিন্তু জালটা তুমি ঠিক ফেলতে পারলে না,
ফুল বুড়ো শিকারি, এত ধরা খেয়ে গেল বুড়ো শিকারি।
আর একটু পারে দিতে হতো জাল।
আর তো পাড়ার দিকে গেলে Parsa মাছের চান্সটা বেশি হতো।
শিকারি চলে চুমনি খাইছে।
বয়স হয়ে গেছে তো আর।
আর কত পড়েছে বাইশে
দাদা মাছ তো পড়বেই।
এই ওইটা Parsa mach চলে গেল রে।
পড়েছে,
কানাটা ঘিরে না কাকা, মাছের মাছ সংখ্যা কম।
চিংড়ি মাছ পড়েছে।
জাল জড়িয়ে গে।
দাদা বনির মাছটা পকেটে রাখো।
ওই চিংড়ি দেখো উঠে যাচ্ছে না।
কাকা গালের ঘাই প্রচুর ছিঁড়ে গেছে, চেঞ্জ করতে হবে যা।
ও হ্যাঁ ছেড়ে গেছে, জাল প্রচুর ছেড়ে গেছে,
পোকায় কিরকম কামড়াচ্ছে আজকে।
বিরাট কামড়াচ্ছে। আমি একটা
বৃষ্টি হয়েছে না পোকায়।
বন্ধুরা জাল ফেলে মাছ ধরতে গিয়েছিলাম, কিন্তু সেরকম মাছ হয়নি। এবার জাল ফেলবো, খয়রা জাল। কাকা দিলাম থুত্থুরি বুড়ি।
হ্যাঁ ফেলো, হ্যাঁ দাও,
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
দাও না, ফেলা দাও, সব রকম থাকলেও।
হ্যাঁ
মাছ তো ধরতেই হবে নাকি কাকা?
হ্যাঁ
মাছ তো ধরতে হবে।
জালটা ফেলা দাও, তারপরে আবার ফেলে জাল আছে তো।
দাদা দুপুরে কি খাবা?
দুপুর বলতে রাতে
গোটা
রাত্রিরে যা ভাল লাগে।
এই আলু সিদ্ধ ভাত বাসা দিছি
ঠিক করেছ,
ঠিক আছে।
আর ডাল সিদ্ধ।
ঠিক আছে।
নাও ঝাল জালটা ফেলে নাও।
হ্যাঁ
রানিং পড়ে যাবে না জাল। ভালো ভালো কাকা ঠিক করেছে, জাল খাইয়ে গেছে।
হ্যাঁ
ও চলে যাবে।
সব চলে যাবে জাল। না হয়েছে হয়েছে, জাল আছে, জলের
হ্যাঁ
হ্যাঁ আছে আছে,
টান দেখেছো,
জাল আছে।
টান মারাত্মক টান।
মারাত্মক টান। নৌকোটা এনে দেবে একজন, খুব রানিং হয়ে গেলি। খুব টান, খুব টান, নৌকোগুলো দাঁড়ায় গেছে। বন্ধুরা জাল কিন্তু চলছে, আর ভাইপো টাইন হচ্ছে। আর এবার আমি নামবো জাল নিয়ে, খেবলে জাল নিয়ে। ভাইপো তো খেপালো একটুকুনি, দেখি এবার আমি নেমে
আসো, চলে এসো, চলে এসো।
হ্যাঁ আমি, তুমি শুধু জালটা টাইনে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
কাকা বেশি করে মাছ ধরে নিয়ে আসো,
হ্যাঁ নামতেছি, দেখি একটা ঝাঁক ফেলানো যায় নাকি।
পাশে ধরো, পাশে সব গোল পাশে মাছ বাঁধিছে জাল এইখানটা আছে।
ভাজা খাতে হবে, ভাজা খাতে হবে।
গা পাশে আছে।
না সেরকম লাগেনি, আসছে নাই গো।
বন্ধুরা ভাত কিন্তু হয়ে গেছে, ভাতগুলো নামিয়ে দেবো আর ডাল সিদ্ধ বসিয়ে দেবো। সেই সকালে এসেছি আমরা নদীতে, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন রান্না হচ্ছে। এত বৃষ্টি, বসার জায়গা পাচ্ছিল না, চারিদিকে জল পড়ছিল। এই ডাল সিদ্ধটা বসিয়ে দিলাম, এবার ভাতের ফ্যানটা ফেলে দেবো। কাকা কতদূর তোমাকে
এই তো আর একটু যাবে,
এই তো আর একটু যাবে।
যাবে? আমি ভাতের ফ্যানটা ফেলে দিই।
হ্যাঁ দাও। বন্ধুরা কাকা কিন্তু আবার জাল নিয়ে চলে গেছে, সামনে মাছ লেগেছে রিঙে, তার জন্য হাত জাল নিয়ে চলে যাচ্ছে।
ওরা আস্তে আস্তে আসো।
হ্যাঁ হ্যাঁ এইখানে চিংড়ি মাছ লাগিয়েছে প্রচুর।
দাদা আজকে আমরা ঘাই জালটা না এনে খুব ভুল করছি বলো।
হ্যাঁ বাইরে গেছে বাবা, ভালো চিংড়ি মাছ লাগছে আজকে। আর বোনের প্রথম না।
নিচে তা জাতীয় পাচ্ছি না, নিচে লাইট নিয়ে গেলে মাছ চলে যাবে।
তাড়াতাড়ি এসো, ক্যামেরা নিয়ে আসো, মাছ পড়ছে।
কি মাছ?
যাইতনে মাছ আর সাপ।
ও সাপ আর দায়িত্ব পড়ছে, সাপ বেড়ে যাবে কাকা, সাপ চলে যাবে এক্ষুনি।
এই যে যাইতনে মাছ পড়ছে, যাইতনে চিংড়ি পাইছে পড়ি।
দেখো দাঁত নে কাকা, চিংড়ি সাইজ দেখো।
চিংড়ি বড় বড় না হয়েছে। দাইতনেটা কই? বাহ, হাতে ধরে না চিংড়ি। বাহ,
কাকা
ও হ্যাঁ আসবো।
আসো আসো,
এই যে দাইতনে, দাঁড়াও, এই তুই যাস নি, মাছ মুঠো পড়ে না। উপর দিকে চিংড়ি পড়ছে বেশ ভালো।
চিংড়ি মাছ লাগছে বললাম না।
চিংড়ি মাছ আইছে।
ভালো হতো বলো।
হ্যাঁ ও লাগতে লাগুক, লাগতে লাগুক, ধরবো খানে আবার, বুঝলে? আবার ধরবো খানে।
তাই বলছি ঘাইজাল নিয়ে এসে হেভি হতো।
হ্যাঁ ভালো চিংড়ি মাছ ছিল, সব সাইজের চিংড়ি। চলো চলো চলো, নৌকো চলো, নৌকো চলো, নৌকো চলো দেখি। এই দেখ নে, খড়ে জাল তুলতে হবে। না ধর ধর ধর, নিচের বোট, নিচের বোট ধরো। দেখি খড়ে জালে কি পড়েছে।
হ্যাঁ তোলো তোলো তোলো, মাছ পড়েছে মনে হচ্ছে।
ওই তো একটা পাইছে, পাইছে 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 দেখা যাচ্ছে।
ওই তো আসতেছে মনে হচ্ছে একটা।
আস্তে পাইছে চিংড়ি, এই তো পাইছে,
দেখো চিংড়ি দেখো।
দাদা ওই খুচুনি জালতিটা এখানে রাখো পিছনের দে, না মাছ ভিতরে চলে যাবে।
পড়েছে পড়েছে, এই তো পাইছে।
কলন ভাই একটু মাঝিতে দাও তো, মাথাটা একটু বাঁদিকে চাপা রাখো।
টানবে
তোলো তোলো, বড় মাছ তোলো, বড় মাছ তোলো,
ওই তো চিংড়ি আসছে, চিংড়ি।
চিংড়ি পড়ছে দেখো।
ঘন তোলো, ঘন তোলো, মাছ ঘন তোলো।
কাকা চিংড়ি আজকে ভালোই পড়ছে।
সব চিংড়ি দেখো।
আজকে ঘাই দালালি ভাই ছপ্পর ফাটিয়ে যেত মনে হচ্ছে।
না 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 না,
হ্যাঁ ভালো চিংড়ি আছে,
ওই কি পাইসের বাচ্চা নাকি পড়েছে?
চিংড়ি পোকা।
পোকা মাছ কই?
কি লাভ দিল?
সব চিংড়ি, সব চিংড়ি, সব চিংড়ি, সব সাইজের চিংড়ি। এই দেখো চিংড়ি, বড় বড় চিংড়ি, সব বড় বড় চিংড়ি।
ওই দেখো ওই দেখো বড়।
হবে হবে হবে, মাছ আছে, মাছ আছে, তোলো।
ভাই মাথা চাপ দাও, মাথা চাপ দাও, মাছ আছে, মাছ আছে নিচে মাছ আছে একটা। খোল দেখো,
মাছ আছে?
রানিং তুলে নাও না জালটা।
খয়রা কই? ওই তো সামনে একটা কি মাছ আছে, এই তো পাইছে পাইছে, বাহ গোল পাইছে কিন্তু। ওই একটা, এই একটা, ওই একটা, এই দেখো পাইছে, দেখছো কত সুন্দর পাইছে, দারুণ পাইছে, ধরেছে পাইছে।
এই যে,
ওই যে আমাদের
এই তো, এই তো, এই আর একটা পাশে
আরেকটা পাইছে, তবে দারুণ সাইজের পাইছে। পরে তুমি ঘন ঘন পড়ো,
পাশে চিংড়ি
চিংড়িটা ধরো, পাইছে ধরে নিছে।
মাছ দেখো ভাই,
মাছ উঠেছে বাইরে,
বাইলি মাছ।
তুলবেলে মনে হচ্ছে, তুলবেলে মতো লাগছে, তুলবেলে না অন্য কি বলে,
কি বলে রে কাকা?
ও সাদা বাইলে,
সাদা বাইলে। টানা টানা টানা, বড় পাইছে, বড় পাইছে, বড় পাইছে, বড় পাইছে একটা, একদম গোল পাইছে।
দাও দাও দাও, আর একটা কি আছে ওই যে, ওই যে ভেটকি না কাকা?
হুম, ভেটকি, ভেটকি, ছোট ভেটকি।
কাকা এই পাশেটা করতে হবে।
এই তো, এই
ভেটকি মাছ পড়ছে?
ভেটকি না চার করতেছে
না ভেটকি চড়ে চার
ও চার করছে, হ্যাঁ তাহলে ভেটকি মাছ আছে মনে হয়।
কাকা। এখানে একটা ফেসা ছিল না,
না জালে বাঁধলে ভালো।
এই জালে ভেটকি মাছ বাঁধলি।
ভাই ছোট মাছ বাদ দিয়ে পারে, ওরকম ব্যাপার না।
ছোট মাছ বাদি যায়।
হ্যাঁ ছোট মাছ বাদে, ছোট মাছ বাদে। ফেসা পড়েছে, ফেসা
ফেসা ফেসা
ফেসা পড়ছে, ফেসা।
বৃষ্টি হয়েই যাচ্ছে, টুপুর টাপুর টুপুর টাপুর।
বৃষ্টি বন্ধ নেই, কিন্তু পাইছে বড় কটা পাইছে পড়ছে, গোল পাইছে বড় বড়।
হ্যাঁ
ফার্স্টটা যদি একটু ছোট হতো দেখতে, পাইছে বাধ্য চড়ে ছিল না পাইছে সাইজের পাইছে।
পাশের সাইজ তো ভালো, খারাপ না।
হ্যাঁ, পাশের সাইজ ভালো।
ভালো না। লাস্ট সময় ওই তো মাছ উঠেছে তোমার হাতের ধারে, গোল্ডেন Fish, তাই না?
এই তো গোল্ডেন।
হ্যাঁ শেষ।
এটা হচ্ছে আঁচলের মাছ,
আসলের ডন ভাই, এই হচ্ছে ডন ভাই হয়েছে খড়ে জালে।
ডন ভাই।
এই তো খারাপ কি হয়েছে পাইছে।
কাকা আমাকে মাছ হতো এই ভাটা যদি জালটা খাতে পারতাম, কিন্তু যে বৃষ্টি হচ্ছিল।
ও হুম হুম,
দেখো রাজুদা
জাল দেওয়া যাবে ওদিকে,
আজকে বৃষ্টিতে আমাকে শেষ করে ফেললো পুরো।
দেওয়া যাবে দিকে দেখো
দেখো জানলা বাদ হয় না,
ভাই, বৃষ্টি যদি না হতো আজকে আমাদের
আজকে সেটা বলছি, বৃষ্টিতে পুরো শেষ করে ফেললো আমাকে।
বিরাট
ডাল সিদ্ধ হয়ে গেছে, কটা ভাত টাত গুঁড়ো করে নি চলো।
ডাল সিদ্ধ হয়ে গেছে,
ডাল সিদ্ধ প্রায় হয়ে গেছে, কটা ভাত গুঁড়ো করতে হবে এবার।
সারাদিনে খাওয়া হয়নি।
কাকা পড়ছে,
আরে চিংড়ি বলছে পাইছে পড়তেছে না।
পাশে মাছ লাগেনি মনে হয় বলো।
কা খেলা জাল নামিয়ে চলো তুমি আর আমি টানি ওই ঘাই জালের মতন।
হ্যাঁ চিংড়ি ওরা আবার চিংড়ি পড়ছে, পাইছে পড়তে না, জল ভরে গেছে।
হুম,
সাইজের চিংড়ি দেখো, চিংড়ি সাইজ ওই এই
দারুণ সাইজ।
ও ভিতরে এসে থাকে।
কি করবো,
উঠে পড়ো উঠে পড়ো,
ওকা ওটো ওটো, সারাদিন না খাইয়ে
কি করবো?
উঠে পড়ো উঠে পড়ো, রান্না বান্না হয়ে গেছে, কটা খাইয়ে দেয়নি ওঠো।
আচ্ছা
সারাদিন তো খাওয়া দুটো নি, রাত্রে কটা খাই।
সবাই গুরু করে দিতে সব।
আজকে কোনো খাওয়া হবে না, শুধু গুঁড়ো করা।
অনেক গেল এই চিংড়ি। এ দেখো মাছ ভাসতেছে দাদা, কি স্বর্গদা না শোন গাগরা
মাছ
তোলো তোলো, নষ্ট হয়ে গেছে।
পচে গেছে, দেখা যাচ্ছে না, জলে ঢেউ খাচ্ছে।
দাদা দাদা এসে দাও, আমি বনমালি ঢুকে দিই, তারপরে ওই যা খাওয়া দাওয়া করবো বুঝলে।
হ্যাঁ কাকা আছে আছে, কপাল খারাপ কাকা, না মাছটা তো ভালো মাছ পাতাম।
হ্যাঁ কপাল খারাপ। হ্যাঁ পচা মাছ দেখে নৌকোর ঢেউ লাগে ভাসতেছে।
বন্ধুরা এখন চলে এসেছে আমাদের বনমালিতে, আর এখন কেটে নেবো মাছ। আমার সাদা গেঞ্জি নাকি বারুদ বেরোচ্ছে, তো সাদা গেঞ্জি খুলে দিলাম।
দাদা যত করে কাটতে দাও মাছগুলো ভাজি, সিদ্ধ ভাত তো মাছ ভাজলে ভালো লাগবে না একটু খাতি।
হ্যাঁ আচ্ছা, চিংড়ি পার্শে দায়িত্ব নিয়ে সব হবে।
সব কাট দাও, সব কাট দাও, গুঁড়ো করতে ভালো করে গুঁড়ো করতে হবে আজকে।
হ্যাঁ গুঁড়ো মানে টাটকা মাছ দেখে ভাই কত সুন্দর আইস উঠে যায় ঝটফট ঝটফট করে। বন্ধুরা তিন কাকা ভাই মিলে বসে পড়েছি মাছ কাটতে, আর এইবার কাটাবে দায়িত্ব নেই। চকচকে পুরো গোল গাল, দেখেন সাইজ কিন্তু ভালো। বল কাকা।
গোলগাল।
আমি কেটে নেবো চিংড়ি মাছ, সব চিংড়ি মাছ। আজকে যদি ঘাই জাল নিয়ে যেতাম কাকা, তাও অন্তত সন্ধ্যার সময় খালি হাতে ফিরতে হতো না আজকে।
না চিংড়ি মাছ লাগছিল প্রচুর
না চিংড়ি মাছ হতো
আজকে এটা সত্যি আমরা এত দুর্যোগের ভিতরে পড়েছি যে ক্যামেরা অন করতে পারিনি, এত বৃষ্টি, ক্যামেরা ফ্যামেরা সব ভিতরে, জল ঢুকে যাবে না,
না, কলকলে বর্ষা, অত বর্ষা হয়।
পুজোর আগে।
হঠাৎ বৃষ্টি একদম।
বন্ধুরা আমি কিন্তু মাছ ভাজা শুরু করে দেবো। নুন হলুদ মাখানো হয়ে গেছে, দিয়ে দেবো প্রথম Parsa mach.
ভালো গরম হয়েছে ভাই।
হ্যাঁ একটু ভালো গরম হচ্ছে না বন্ধুরা, মাছ ভাজা কিন্তু হয়ে গেছে প্রথমবারে। মাছগুলো তুলে নি। বাবা
আস্তে আস্তে,
পুরো মুখে ঢুকে গেছে গরম তেল, তো মুচমুচে ভাজা।
ঠিক আছে ঠিক আছে,
আমরা পাঁচ পাঁচ করতেছি। এবার দাঁত মাছগুলো ভেজে নেবো।
সমস্ত কিছু হয়ে গেছে, মাছ ভাজা ভাজা, আর ওদিকে ডাইল মাখানো হয়েছে আর আলু মাখা, তাই তো? নাও কাকা ভাত ডাইল দি বাবা, জমে তো
খাওয়া দাওয়া জমে যাবে কিন্তু কাকা,
আজকে আলু পুরো আগুন মাখা দিছি কাকা।
যাবে। ঠিক আছে দাও,
সারাদিনের খাবার একবার রাত্রে খাবো।
রাত্রে খাইয়ে দিয়ে বাড়ি চলে যাবো। দাদা দাদা ওই আলুগুলো তুলে দাও, আলু ডাইল
দাও আহ,
তুলে দাও, তুলে দাও, এই মাছ ভাজা ভাজা সব তুলে দিই।
কোনো ঝামেলা থাকবো না আজকে। বাড়ি যাবো, স্নান করবো, শুয়ে পড়বো।
একদম।
না প্লেট রেডি, তুলে নাও তুলে নাও তুলে নাও।
শুরু করো শুরু করো শুরু করো।
সব কিছু রয়েছে, ডাইল মাখা, আলু সিদ্ধ, চিংড়ি মাছ ভাজা।
তবে আজকে একটা জিনিস ভালো লাগতেছে যে ভাতের থেকে অন্য অন্য জিনিস বেশি হয়ে গেছে।
বাবা সারাদিন বাদে এখন দুটো অন্ন মুখে দিচ্ছি।
এখন যদি শুধু ভাত হতো না তাও স্বাদ লাগতো।
বাবা রে বাবা, সারাদিন বৃষ্টি ভিজে এখনো গা হাত পা ভিজে,
স্বাদ
সেই স্বাদ।
ওই জন্য অমৃত খাচ্ছি।
একদম সিম্পল খাবার,
হুম
সিম্পল।
হুম মাছ ভাজা রয়েছে, ডাইনি মাছ। হুম হুম
বাহ,
টাটকা মাছ।
রাত্রে খাবার হয়ে গেল তাই না ভাই?
হুম বাড়িতে ভালো করে স্নান করতে হবে।
হ্যাঁ, আমি তো পুকুরে নামে যাবো, ডুবো স্নান করবো, একদম শরীর পুরো চাঙ্গা।
এর ভিতরে আবার পোকাও আসতেছে, দেখো দেখি কাণ্ড, জঙ্গল পাশে তো
একটা জিনিস তো রাজুদা খেয়াল করলি, কাকাটা আমি দেখেছি যখন মাছ হয়েছে না, এরকম বড় বড় কালো কালো পোকা পুরো মাছের মধ্যে ভরে গেছিল,
ভাই ওগুলো জিরে না,
কিছু করার নেই, পোকামাকড় হাতে।
সব তুলে তুলে ফেলে দিয়েছি।
ওগুলো তো কালো জিরে।
পাশে জঙ্গল না, ওই দেখো জঙ্গলটা একদম পাশে জঙ্গল, জঙ্গলের পাশে খাচ্ছি, একটু পোকা তো আসবেই।
কাকা
ও
ব্রিজ দিয়ে পার হতে পারবো তো না?
হুম
বোধ নিয়ে জল ভরে যাচ্ছে কিন্তু।
একটা কাজ করলেও তো খাতে খাতে নৌকোটা ছেড়ে দিলি, আস্তে যেত।
হ্যাঁ, খাইও একটা রানিং বেড়ে যাচ্ছিলাম যে এবার কোনো সময় তো ব্রিজটা পার হতে পারলি, দেখো পোকা, দেখো জ্যান্ত জ্যান্ত পোকা। দুটো সারাদিন ভাতে ভাত খাচ্ছি, তাও পোকা মানে পিছন ছাড়ে না।
পিছন ছাড়ে না।
সে এসছি তোমার সারাটা দিন, তাই না? সারাটা দিন এসছি, আর এখনো খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে আমাদের ঘাটে যেতে হবে। মাছ তো ধরতে পারিনি বর্ষার জন্যই, এত বৃষ্টি হলে মাছ ধরা যায় না। ঠিক আছে, তো বৃষ্টিতে ভিজে যদি মাছ ধরি, যদি শরীর খারাপ হয় তাহলে আরো দুদিন বন্ধ থাকবে।
কাকা বৃষ্টির জন্য রান্না বান্নাও করতে হয়নি, সব তাউটু ভালো আছে, তার জন্য বসে রয়েছে।
ও না, চারজন বসে গেছে।
তাও এইখানে জল পড়ছিল আর এইখানে জল পড়ছিল, দুই জায়গায়
রান্না কোথায় করবো?
হ্যাঁ জল পড়ছিল, এ আবার ঠিক করতে হবে শরীর, বুঝলে
জল পড়ছিল। মানে সত্যি বলতে আজকে কপালটা প্রচুর আমাদের সাথেই দেয়নি।
না। আর বন্ধুরা ভিডিওটা পাবো না, ভিডিওটা যাই না কেমন কি ভালো লেগেছে, তাই না?
হ্যাঁ,
সারাটা দিন কিন্তু কষ্ট করেছি, তো যতটা পেরেছি আমরা ততটা তোমাদের সামনে শেয়ার করেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।
টাটা।